টেকনো সবসময় কাস্টমারদের সাথে থাকার জন্য আপনার বিভিন্ন প্রাইজের দিক দিয়ে বলেন, ফোনের কনফিগারেশন দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে আমরা আছি। বর্তমানে আমরা সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে একটি আমরা কিস্তির মাধ্যমে আপনি বিনা ক্রেডিট কার্ডে শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ডের মাধ্যমে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
কি কি গিফট দিবেন একটু বলেন ভাই।
যেমন আমাদের ব্যাগ আছে, তারপর আমাদের টি শার্ট আছে, তারপর আরো কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো আপনি, হ্যাঁ এই ব্যাগটা, হ্যাঁ হ্যাঁ আর টি শার্ট আছে, আমাদের অফিসিয়াল কিছু টি শার্ট আছে, তারপর আপনার আমাদের কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো আপনি অ্যাক্সেসরিজ টাইপের আপনি ইউজ করতে পারবেন ফোনের সাথে, এগুলো আমরা দিয়ে দিব আপনার।
এই এই ব্যাগটা না, টেকনোর ব্যাগটা? আচ্ছা, আর
এটা spark thirty C আপনার চোদ্দ হাজার টাকায় ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমরা চলে আসছি টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপে। এই শপটি হচ্ছে পুরান ঢাকার Sadarghat Great Wall Shopping Centre, আর এই শপটির নাম হচ্ছে আরকে টেলিকম। এটি একটি টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপ। এই ফোনগুলো এবং এই অফার সম্পর্কে জানতে চলে আসলাম শুভ ভাই শপে। শুভ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো ফোন সামনে সাজানো এবং গিফট অফার গিফট দেখতে পাচ্ছি এবং দেখতে পাচ্ছি একটা সাইনবোর্ড লাগানো, সহজ কিস্তিতে ফোন কিনে স্বস্তিতে। ভাই একটু শর্টকাটে বলেন যে আসলে কি অফার দিচ্ছেন আপনারা টেকনোতে?
হ্যাঁ, আসলে আমরা তো প্রতিবারই আপনার টেকনো সবসময় কাস্টমারদের সাথে থাকার জন্য আপনার বিভিন্ন প্রাইজের দিক দিয়ে বলেন, ফোনের কনফিগারেশন দিক দিয়ে বলেন, সব দিক দিয়ে আমরা আছি। বর্তমানে আমরা সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে একটি আমরা কিস্তির মাধ্যমে আপনি বিনা ক্রেডিট কার্ডে শুধুমাত্র আপনার ভোটার আইডি কার্ডের মাধ্যমে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন।
ওয়াও ভাই, অফারটা একটু সম্পর্কে বলেন।
আর এই সুবিধার কারণে কিন্তু যারা মার্কেটে পাঁচ ছয় হাজার টাকা নিয়ে আসে বা দশ বারো হাজার টাকা নিয়ে আসে লো বাজেটের ফোন কেনার জন্য, কিন্তু তারা কিছু ডকুমেন্টের মাধ্যমেই তারা সেই প্রাইজে সে টাকা নিয়ে এসে তারা দামি দামি সেটগুলো কিনতে হবে শুধুমাত্র কিস্তির মাধ্যমে। আপনার
আচ্ছা, এই অফারটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন যে কাস্টমারের কি কি মানে মানে নিয়ে আসলেই আপনারা ফোন দিবেন।
হ্যাঁ, আমরা প্রথমত হলো আমাদের এই অফারটা হলো আপনার যারা আঠারো থেকে পঞ্চান্ন বছর বয়স যাদের আছে, এর মধ্যে যাদের আছে ভোটার আইডি কার্ড প্লাস হলো আপনার কিছু ডকুমেন্ট আছে, আমি একটু দেখাই ডকুমেন্ট গুলো। যেমন প্রথমত হলো আমাদের ভোটার আইডি কার্ডের যিনি নেবেন তার এনআইডি ফটোকপি লাগবে, ফটোকপি লাগবে এবং সে যদি ব্যবসায়ী হয় তার আপনার ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে।
আচ্ছা, এনআইডি কার্ডের ফটোকপি লাগলো।
আপনার সে যদি ব্যবসায়ী হয় তাহলে তার ট্রেড লাইসেন্সের ফটোকপি লাগবে। আর সেটার চাকরিজীবী হলে সেই ক্ষেত্রে আপনার এরকম প্রত্যয়নপত্র লাগবে বা জব আইডি কার্ড লাগবে।
হ্যাঁ হ্যাঁ, সে যদি চাকরিজীবী হয়,
আপনার
আচ্ছা, যেখানে জব করে সেই আইডি কার্ড আইডি দিতে হবে, প্রত্যয়নপত্র।
আইডি কার্ড হলে হবে বা প্রত্যয়নপত্র লাগবে আপনার।
এই প্রত্যয়নপত্র কোথা থেকে পাবে কাস্টমাররা?
এটা প্রত্যয়নপত্র আপনার ধরেন একটা কম্পিউটার দোকানে গিয়ে এসসি ঠিক একইভাবে এইভাবে আপনার উনি যদি আপনার টাইপিং করে প্লাস ওই মানে যেখানে কাজ করে ওখানে একটা লোগো বা সিল আর ওই মালিকের একটা সিগনেচার নিয়ে আসলেই হয়ে যাবে আপনার এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই প্রত্যয়নপত্র হিসেবে হবে না?
হ্যাঁ, প্রথমত আমি বলি আপনাকে, আমাদের এখানে নিয়মটা রুলসটা দেওয়া আছে, যিনি নিবে তার হলো ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, তারপর হলো যে নমিনি থাকবে তারও ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে, সে অবশ্যই ফ্যামিলি মেম্বার হতে হবে আপনার, ফ্যামিলি মেম্বার হতে হবে।
হ্যাঁ, নমিনি ফ্যামিলি মেম্বার হতে হবে।
আর দুজনের বয়সে আঠারোর উপরে আর পঞ্চাশের মধ্যে থাকতে হবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই এনআইডি ফটোকপির সাথে ভোটার ভোটার আইডি কার্ডের পাশাপাশি আপনার ব্যাংক স্টেটমেন্টও কিন্তু লাগবে। এটা
যাদের ব্যাংক স্টেটমেন্ট নাই তারা ভাই কিভাবে নিবে
যাদের ব্যাংক স্টেটমেন্ট নেই তারা তাদের নগদ বা বিকাশের যে আপনার লেনদেনের গত দুই তিন মাসের যে লেনদেনের বা দুই তিন দিনের যে রেকর্ডটা, এরকম আপনার ফটোকপি বা স্ক্রিনশট হলে হবে এটা আপনার, ঠিক আছে।
রেকর্ডটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর আরেকটা যে জিনিস হলো, যদি সে স্টুডেন্ট হয়, স্টুডেন্ট হলে তার স্টুডেন্ট আইডি কার্ড, পাশাপাশি হলো আপনার তার ফ্যামিলি মেম্বার যাকে নমিনি দিবে তার ব্যাংকে ব্যাংক স্টেটমেন্ট লাগবে বা নগদ বা বিকাশের আপনার এরকম স্টেটমেন্ট লাগবে। এর মাধ্যমে আপনি আপনি কিস্তির মাধ্যমে আপনি নিতে পারেন এই ডকুমেন্ট।
একেবারে লো রেঞ্জ থেকে,
আমাদের লো রেঞ্জ বলতে আমাদের এগারো হাজার টাকা থেকে শুরু করে সব প্রাইজের একেবারে আপনি তিরিশ হাজার টাকা দামের যে ফোনটা আছে আমাদের ক্যামন থার্টি, সে পর্যন্ত আপনি নিতে পারবেন। এটা সব মডেলে আমাদের কিস্তির অফার আছে।
মানে সব ফোনে নিতে পারবে, একেবারে লো রেঞ্জ থেকে একবার হাই রেঞ্জ পর্যন্ত।
হ্যাঁ,
প্রথমে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে বলেন তো ভাই?
আপনি যে মডেল বা যে প্রাইজেরই নেন ওই প্রাইজের উপরে আপনার ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে।
যেই কোনো ফোনই নেই এর ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে,
হ্যাঁ হ্যাঁ ত্রিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে এবং আপনি এই কিস্তিটা চার মাসের কিস্তিতেও নিতে পারবেন, ছয় মাসের কিস্তিতেও নিতে পারবেন আপনি।
মানে চার মাস এবং ছয় মাস দুইটা কিস্তিতে নিতে পারবো।
হ্যাঁ, দুইভাবে কিস্তি নিতে পারবেন আপনি।
আচ্ছা, এটা কি আপনারা খুশি, মানে আমার খুশি নাকি আপনার খুশি?
আপনি আপনাদের খুশি, কাস্টমারের খুশি। আমাদের অপশন থাকবে, আমরা অ্যাপস এর মাধ্যমে সবকিছু করবো, ওই অ্যাপসি অপশন থাকবে। আপনি চার মাসের নেবেন নাকি ছয় মাসের নেবেন। চার মাসের নিলে আপনার আট পার্সেন্ট হবে আপনার, আর ছয় মাসের নিলে আপনার বারো পার্সেন্ট বারো পার্সেন্ট আপনার ইন্টারেস্ট দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এই
আচ্ছা, প্রতি মাসে কি তাহলে দুই পার্সেন্ট করে দিতে হবে না?
হ্যাঁ, প্রতি মাসে মাসে আপনার ওই যে সত্তর পার্সেন্ট উপরে দুই পার্সেন্ট করে আমরা ইন্টারেস্ট দিব আপনার এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দুই পার্সেন্ট তো বেশি টাকা আসবে না সেক্ষেত্রে।
হ্যাঁ হ্যাঁ, এই কিস্তির সুবিধাটাই হচ্ছে আপনারা যারা মানে পাঁচ ছয় হাজার বা দশ হাজার টাকার বাজেট নিয়ে কাস্টমার আসে যারা, তারা চাইলেই আপনার দামি ফোনগুলো নিতে পারবে আপনি কিস্তির মাধ্যমে। আপনি চাইলেই যে কোনো মডেল, আমাদের সবগুলো মডেল উপরে কিস্তি সুবিধা আছে।
আচ্ছা, প্রত্যেকটা মডেলেই আপনি কিস্তি সুবিধা থাকবেন।
আচ্ছা,
আচ্ছা ভাইয়া, তাহলে এই ফোনটা সম্পর্কে, যে ফোনগুলো সম্পর্কে জানলাম, তো এই ফোনগুলোর সাথে কি কি দিবেন যদি কাস্টমার নেয়?
আমাদের মূলত কিস্তির সুবিধা আছে। কিস্তির সুবিধার সাথে আমাদের সব মডেলের উপরে কোনো গিফট নাই। আমাদের নির্ধারিত, যেমন আমাদের এই আঠাশ হাজার টাকা দামের এই ফোনটা ফ্ল্যাগশিপ যে মডেলটা কার্ভ ডিসপ্লে আপনার এই মডেলটা, আর হলো আমাদের ক্যামন থার্টি যে বারো জিবি আপনি যেটা আছে, আট জিবি যেটা আছে, আবার হলো আমাদের সাতাশ হাজার টাকা দামের স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস যেটা, মানে এই তিনটা ফোনের সাথে আমরা কিছু স্পেশাল গিফট দিয়ে দিব আপনার সাথে।
হ্যাঁ, আচ্ছা, একটু হাই রেঞ্জের ফোনগুলোর সাথে কি কি গিফট দিবেন একটু বলেন ভাই।
হ্যাঁ, যেমন আমাদের ব্যাগ আছে, তারপর আমাদের টি শার্ট আছে, তারপর আরো কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো আপনার, হ্যাঁ এই ব্যাগটা, হ্যাঁ হ্যাঁ, আর টি শার্ট আছে আমাদের অফিসিয়াল কিছু টি শার্ট আছে, তারপর আপনার আমাদের কিছু ইকুইপমেন্ট আছে যেগুলো আপনি অ্যাক্সেসরিজ টাইপের আপনি ইউজ করতে পারবেন ফোনের সাথে, এগুলো আমরা দিয়ে দিব আপনার এটার সাথে।
এই এই ব্যাগটা না, টেকনোর ব্যাগটা? আচ্ছা, আর আচ্ছা, ফোন কিনলে এগুলো দিয়ে দিবেন, এই তিনটা ফোন যদি আপনার নেয় কাস্টমার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কাছে সবগুলো ফোনই তো আছে মোটামুটি।
আমাদের কাছে সবগুলো মডেলই আছে, সবগুলো মডেলে কালার অ্যাভেলেবেল আছে। আমাদের এটা হলো টেকনোর অফিসিয়াল শোরুম আমাদের এটা ব্র্যান্ড শপ।
এটা টেকনো অফিসিয়াল শোরুম, আর ভাইয়া হচ্ছে টেকনো কোম্পানির প্ল্যান প্রমোটর।
আচ্ছা ভাই, আপনার ফোন সম্পর্কে একটু বলেন যে কোন কোন ফোনগুলো আছে আপনাদের কাছে বর্তমানে?
আমাদের বর্তমানে স্টার্টিং প্রাইস হলো আপনার দশ হাজার টাকা স্পার্ক go one, তিন জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম। এটা কিন্তু কিস্তিতে নেই, আমাদের কিস্তির সুবিধা শুধু এগারো হাজার টাকার, যেটা স্পার্ক গো ওয়ানের চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোমের থেকে শুরু এগারো হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগারো হাজার থেকে শুরু প্রাইস।
তারপরে বারো হাজার পাঁচশো টাকা আছে স্পার্ক go one চার একশো আঠাইশ। পরবর্তী মডেলটা হলো spark 30c, আপনার চোদ্দ হাজার টাকায় ছয় জিবি র্যাম একশো আঠাইশ জিবি রোম।
হ্যাঁ, ওয়াও।
তারপরে আছে আমাদের আঠারো হাজার টাকায় এই মডেলটা, যেটা হলো আপনার আট একশো আঠাইশ স্পার্ক থার্টি, এটা স্পার্ক থার্টি।
আচ্ছা, সবগুলো মোটামুটি কয়েকটা কালার করে কালার হয় না?
হ্যাঁ, তারপর হলো এটা, এরপরে আছে পরবর্তীতে স্পার্ক থার্টি প্রো একুশ হাজার টাকা, এটাও আট একশো আঠাইশ। আপনি হেলিও জি হান্ড্রেড এর সিক্স ন্যানোমিটার চিপসেট, এটা গেমিং, হ্যাঁ গেমিং ডিভাইস, এটা কিন্তু আলাদা একটা ট্রান্সফরমার এডিশনও আছে আপনার এটা, ঠিক আছে।
এবং অ্যামোলেড ডিসপ্লে দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ,
তারপর পরবর্তীতে আছে আমাদের হলো ক্যামন থার্টি, ক্যামেরার জগতে সবচেয়ে সেরা ফোন, আপনি পঁচিশ থেকে তিরিশের বাজেটে যেটা ক্যামন থার্টি।
এটা কি সনি ক্যামেরা ইউজ করা হয়েছে এই ফোনটা না?
হ্যাঁ, আপনি এটার ক্যামেরা হলো ওয়েস ক্যামেরা ইউজ করা আছে এই প্রাইজের মধ্যে। এর পরবর্তী মডেল হলো আমাদের স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস আছে, যেটা আপনার হলো কার্ভ ডিসপ্লে জগতে সবচেয়ে সেল হওয়া phone Spark twenty pro plus.
হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে একেবারে লেটেস্ট, যেটা হলো প্রাইস কমছে, লেটেস্ট মডেল কিন্তু তিরিশ হাজার টাকা থেকে দুই হাজার টাকা কোম্পানি ডিসকাউন্ট দিয়ে দিছে উইন্টার ভেকেশন উপলক্ষে, যেটা হলো আপনার ক্যামন থার্টি এস। আপনার এটা, এটার মধ্যে স্পেশাল যে জিনিসটা, হ্যাঁ হ্যাঁ এটা স্পেশাল যে জিনিসটা সোনি আইএমএক্স এর এইট নাইন সিক্স সেন্সর দেওয়া আছে, আপনার প্রফেশনাল একটা ক্যামেরা পাবেন আপনি এটার মাধ্যমে।
এটা কার্ভ ডিসপ্লে না? ওয়াও, ক্যামেরা তাহলে একবারে বেস্ট হবে। আবার দুই হাজার টাকা বর্তমান ডিসকাউন্ট চলতেছে ওই উইন্টার উপলক্ষে।
হ্যাঁ
আচ্ছা ভাই, অনেকে যে আপনার সাথে যোগাযোগ করতে চায় তা কিভাবে যোগাযোগ করবে?
হ্যাঁ, আপনার কন্ট্যাক্টের নাম্বার দেওয়া থাকবে আপনার ডেসক্রিপশনে, আর হলো আমাদের হ্যাঁ স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে, তা আপনার সাথে যোগাযোগ করতে হবে। অনেক সময় অনেক সময় অনেক কিছু জানতে চায়, আপনাকে অনেক কাস্টমার বিরক্ত করবে, আপনার অবশ্যই বিরক্ত হবেন না আমি জানি।
আর অবশ্যই কিন্তু পুরান ঢাকার এই যে সদরঘাটের যে গ্রেট ওয়াল মার্কেট, এই এরিয়ার পনেরো থেকে বিশ কিলোমিটার এরিয়ার মধ্যে কিস্তি সুবিধাটা আমাদের থেকে পাবে আপনি
আচ্ছা, যাদের আপনার এনআইডি কার্ড আছে তারা অবশ্যই এই এরিয়ার মধ্যে যারা আছে ফোন নিতে পারবে।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ,
তাহলে প্রপারলি আপনার দোকানের অ্যাড্রেসটা বলেন এবং ঠিকানাটা ভালোভাবে বলেন।
প্রপারলি যে অ্যাড্রেসটা হলো আপনার হলো এটা হলো পুরান ঢাকা সদরঘাটের গ্রেট ওয়াল শপিং শপিং কমপ্লেক্সের থার্ড ফ্লোর। আপনি লিফটে উঠতেই হাতের ডান পাশে ডান পাশে তিনশো তেইশ নাম্বার দোকান, টেকনোর অফিসিয়াল শোরুম এটা আপনার আরকে টেলিকম।
আর এটা দোকান নাম হচ্ছে আরকে টেলিকম। এটি একটি টেকনোর অফিসিয়াল ব্র্যান্ড শপ। এই দোকানে মোটামুটি টেকনো সব ফোন পেয়ে যাবেন, আর সবগুলো কালারই ভাইয়ের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা এখন থেকে কিস্তিতে ফোন নিতে পারবেন।